Rokomari golpo kotha channel থেকে আমার দর্শক বন্ধুদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার কিছু প্রশ্নের উত্তর শেয়ার করছি। মন্ট্রিয়ল অলিম্পিকে প্রথমবারের জন্য একজন অ্যাথলিটকে কোন পণ্যের বিজ্ঞাপনে অংশ নিতে দেখা যায়? সেবার জুতোর বিজ্ঞাপনে অংশ নিতে দেখা গিয়েছিল কোন অ্যাথলিটকে? ল্যাসি ভিরেন। ডোমিঙ্গো লোম্বার্ডি হলেন প্রথম ফিফা বিশ্বকাপের প্রথম খেলার শূন্যস্থানে কি বসবে? রেফারি। জাকো তিপসারেভিচ তিনটে দেশের হয়ে ডেভিস কাপ টেনিস খেলেছিলেন। কোন তিনটি দেশ? যুগোস্লাভিয়া, সার্বিয়া এবং মন্টেনিগ্রো। যুগোস্লাভিয়া, সার্বিয়া এবং মন্টেনিগ্রো। পরের প্রশ্নেই আসা যাক। কোন ক্লাবকে তাদের লাল নীল জার্সির জন্য লা ব্লাউগ্রানা নামে ডাকা হয়? উত্তর হচ্ছে এফসি বার্সেলোনা। ট্রান্স তাসমান ট্রফির জন্য কোন দুটি দেশের ক্রিকেটাররা লড়াই করেন? উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। কোন ক্রিকেটারকে পোপ্পাজাম ফিঙ্গার নামে ডাকা হতো? নাসির হুসেনকে। আমার এই ভিডিওর প্রশ্নের উত্তর কে কোথা থেকে দেখছেন দেখবেন, যেখান থেকেই দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। সবার আগে আমার এই ভিডিওর আপনাদের নোটিফিকেশান আপনাদের আগে সবার আগেই পৌঁছে যাবে। এবং লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস করে জানাবেন প্রশ্নের উত্তর কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।